নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি দারুণই টেস্টি ম্যাগি দিয়ে একটি স্ন্যাক্স আইটেমের রেসিপি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর সন্ধ্যাবেলা চা বা কফির সাথে কিন্তু এই ম্যাগি স্ন্যাক্স আইটেমটি খেতে ভীষণই ভালো লাগে। প্রথমে আমি চারটে সেদ্ধ আলু নিয়েছি। এবার এই সেদ্ধ আলুগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব, যাতে আলুর মধ্যে একটু গুটি গুটি ভাব না থাকে, তাই একদম ভালো করে আলুটাকে মেখে নেব। এবার এই আলুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, আর হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো বড় চামচের দু চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সব কিছুকে একসাথে খুব ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার হাতের মধ্যে সাদা তেল ভালো করে মেখে নিয়েছি। এবার যে আলুর ডোটা বানিয়েছিলাম সেই ডো থেকে অর্ধেক ডো এভাবে কেটে নিতে হবে, আর বেলুন চাকির ওপরে রেখে এভাবে রোলের মতো করে লম্বা করে একটা শেপ দিয়ে হাতের মধ্যে দিয়ে এভাবে চ্যাপটা করে একটা শেপ দিয়ে নেব। আর তারপরে ছুরি দিয়ে চার সাইডটা সমান করে নিয়ে একটু ত্রিকোণ করে কেটে নেব। আমি এইভাবে করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার ত্রিকোণ পিসগুলোকে হাতের মধ্যে তুলে নিয়ে একটু সুন্দর করে চার সাইড সমান করে নেব। ঠিক এইভাবেই আমি সবকটা স্ন্যাক্স আইটেম তৈরি করে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এইবার একটা বাটির মধ্যে নিয়ে নেব দু চামচ কর্নফ্লাওয়ার আর দেব দু চামচ ময়দা। এবার ম্যাগি মশলাটা পুরোটাই দিয়ে দেব। এবার অল্প জল দিয়ে একটা মোটা থিকনেসের ব্যাটার বানিয়ে নেব।
বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণই পছন্দ হবে। আর মাত্র সামান্য কটা উপকরণ দিয়ে ঝটপট কিন্তু এই স্ন্যাক্স আইটেমটি তৈরি হয়ে যায়। এবারে একটা থালার মধ্যে কিছুটা পরিমাণে ম্যাগি নিয়ে নেব। এবার এই ম্যাগিটাকে হাত দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে নেব। এবার তৈরি করে রাখা আলুর পিসগুলোকে ব্যাটারের মধ্যে ভালো করে এপিট উপিট উল্টে ডুবিয়ে নেব আর তারপরে ভেঙে রাখা ম্যাগির মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। তাহলেই কিন্তু এইভাবেই আমাদের প্রত্যেকটা স্ন্যাক্স আইটেম একদমই রেডি হয়ে যাবে। কত অল্প টাইমে সামান্য কটা উপকরণ দিয়ে দেখলেন তো বন্ধুরা, কি সুন্দরভাবে এই স্ন্যাক্স আইটেমটি তৈরি হয়ে যায়। তাই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। প্রত্যেকটা স্ন্যাক্স আইটেম আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে তেলটাকে গরম করে নেব। আর তারপরে একটা একটা করে প্রত্যেকটা স্ন্যাক্স আইটেম তেলের মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে এপিট উপিট উল্টে পাল্টে হালকা লালচে কালার করে তুলে নেব। আশা করছি আজকের এই ম্যাগির স্ন্যাক্স আইটেমের রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার আমি কিছুটা সস আর পেঁয়াজের সাথে পরিবেশন করে দেখিয়েছি। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।